আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ছাদ বাগানে মেহেদি গাছ আজকে আপনাদের দেখাচ্ছি আমার ছাদে আর কি কি গাছ আছে। দেখেন ফুল গাছ লাগানো হয়েছে। আমার মেয়ে দুটো তারা ফুল গাছ লাগিয়েছে এবং প্রতিদিনই পরিচর্যা করছে এবং পাশাপাশি তারা পুঁইশাক গাছ লাগিয়েছে। ছোট্ট হাতে ওদের ফলন খুব ভালোই হয়েছে। একজন ক্লাস 4-এ পড়ে, আরেকজন ক্লাস 8-এ পড়ে। তাদের জন্য আপনারা দোয়া করবেন। ওরা প্রতিদিন এসে এই গাছগুলোর যত্ন করছে এবং এই গাছের ফুলগুলো তারা তাদের ক্লাসে নিয়ে তাদের বান্ধবীদের দেয় এবং গাছগুলো বিভিন্ন বান্ধবীদেরকে দিয়েছে, তারা তাদের ছাদে লাগিয়েছে। আপনারাও আপনাদের ছাদে গাছ লাগাবেন। প্রত্যেকটা ছাদকে আপনারা বাগানে পরিণত করবেন। তাহলে বিকালবেলা ছাদে উঠলে আপনাদের মনটি ভরে যাবে। সুন্দর গাছপালার পরিবেশ দেখে খুবই ভালো লাগবে। আলহামদুলিল্লাহ।